আপুরা রেগুলার ইউজের জন্য অনেকেই ড্রেস খুঁজেন, বলেন যে বাসা বাড়িতে পরবো, তার জন্য একটা ড্রেস দেখান যাতে পরে আরাম পাওয়া যায়, বাচ্চা টাচ্চা আছে ঘরে পরে যাতে নিয়ে আরামভাবে কাজ করা যায়। তো আপনাদেরকে বলি আজকে শুধু ঘরে না বাহিরেও পরতে পারবেন এরকম একটা সুন্দর ড্রেস দেখায় দিব। রেগুলার দামই রাখবো আপনাদের কাছ থেকে মাত্র পাঁচশো বিশ টাকায়। খুবই সুন্দর সফট এবং কমফোর্টেবল জয়পুরের মধ্যে একটা ড্রেস আপনাদেরকে আজকে দেখাবো। এটা আমাদের কিন্তু একটা ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা আমরা শত শত পিস মাল আলহামদুলিল্লাহ আপনাদের কাছেই সেল করছি, আপনারাও এটার গুড একটা রিভিউ কিন্তু দিচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, এবং কালার আছে কিন্তু এটার মধ্যে পাঁচটা। কেউ যদি এটার সবগুলো কালার দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলোর ওড়না জামা সবই বড় বড়, এই যে দেখেন জয়পুরের মধ্যে কত বড় লম্বা চড়া ওড়না দেখছেন। ড্রেসটা যখন বানাবেন, বানায় পরবেন আপুরা, তখন কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগবে। মাত্র পাঁচশো বিশ টাকায় কিন্তু আপনি ঘরে বাইরে পরার মতো খুব সুন্দর একটা ড্রেস আমাদের কাছে কাছে পেয়ে যাবেন। নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।